নমস্কার, আজকে এই আমাদের শারদীয় দুর্গোৎসব নিয়ে কিছু আলোচনা করব। তার মধ্যেই কোনো না কোনো গ্রহ ট্রানজিট করবে এবং তার জন্য আমি অলরেডি হয়তো কিছু আলোচনা করেছি, কিন্তু এই পুজোর এই কটা দিন এই গ্রহ রাশির ট্রানজিটের জন্য কেমন যাবে চলুন সেটা নিয়ে একটু জেনে নিই। খুব শর্টে বলবো, তাও কিন্তু আপনাদের জন্য সেটা অনেকটাই ভালো লাগবে। দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত বিপরীতমুখী অবস্থায় থাকবে আমাদের বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি ষষ্ঠীর দিন নয় ফেব্রুয়ারি বক্রি হচ্ছে, এটা আমি আলোচনা করেওছিলাম। এই সময় কিছু কিছু রাশির জন্য কিন্তু সময়টা যথেষ্ট ফেভারেবল হবে। অর্থাৎ এই যে বারো বছর পর বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির প্রবেশ এবং ন তারিখেই দুর্গাপুজোর যে ষষ্ঠীর দিন দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে, এর মধ্যে কিন্তু এবং এই যে বৃহস্পতি দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত বক্রি অবস্থায়, তারপর আবার মার্গী হবে, এই সময় কিছু কিছু রাশির জন্য কিন্তু সময়টা যথেষ্ট ফেভারেবল হবে। তার মধ্যে প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি, কারণ বৃষ রাশির ঘরেই কিন্তু বৃহস্পতি বক্রি হবে এবং সেখানে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি বসে আছে। মার্গী গুরু গ্রহের প্রভাবে ব্যবসায় আপনার যথেষ্ট প্রভাব বিস্তার করতে পারবেন। অর্থাৎ এই যে দেবগুরু বৃহস্পতি এই সময় যে বক্রি হবে, এই সময় কিন্তু কিছু কিছু রাশির জন্য সময়টা যথেষ্ট ফেভারেবল। আমাদের বৃষ রাশি হচ্ছে সবচেয়ে ফেভারেবল বক্রির কারণে। মেমো আপনি যদি এই সময় মনে করুন অর্নামেন্টস বা গার্মেন্টসের ব্যবসায় জড়িত থাকেন, তাহলে কিন্তু আপনি যত সাকসেস পাবেন। যারা অবিবাহিত তাদের কিন্তু এই সারাউন্ডিং টাইমে কিন্তু বিয়ের যোগাযোগ হয়। খালি আমাদের ব্রাহ্মণ বিয়ে হিন্দুদের মধ্যে বিয়ের যোগাযোগ তা না, অনেক নন বেঙ্গলিদের মধ্যে কিন্তু এই সময় কিন্তু বিয়ের কথাবার্তা চলে। কিন্তু এটা চলবে দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়টা আপনার ফেভারে আসছে, কিন্তু সময়টা স্টার্ট হচ্ছে নয় আপনার নয় অক্টোবর থেকে, অর্থাৎ ষষ্ঠীর দিন থেকে। এই সময় কিন্তু আপনার সম্মান বাড়বে, আটকে থাকা সব কাজে আপনি সাকসেস পাবেন, আপনার মধ্যে একটা গুরুত্ব বাড়বে, লোকে আপনাকে সম্মান দিচ্ছে সেটা বাড়বে, গুরুত্ব বাড়বে, দায়িত্ব বাড়বে, অর্থপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা বাড়বে। এবং আপনি মাথা ঠান্ডা রেখে আপনি মাথা ঠান্ডা রেখে এই সময় যে কোনো কাজে হাত দেওয়া, যে কোনো কাজে এগোন, তাহলে কিন্তু আপনি সাকসেস। অর্থাৎ আপনাকে অনেক ধৈর্য সহ্য রাখতে হবে। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি লোকেদের জন্য বা যারা এই সময় বেকারত্বে কাটাচ্ছেন, এই সময় কিন্তু আপনি নতুন কোনো কাজের যোগ বা নতুন কোনো কাজের সম্ভাবনা আসবে। যারা হয়তো কোনো হয়তো আপনি পুরনো আগে পরীক্ষা দিয়ে রেখেছিলেন সরকারি, এই সময় কিন্তু সেই নিয়ে কোনো আপনার গুড নিউজ পেতে পারেন। এবং বৃহস্পতি গ্রহের প্রভাবে আপনার কিন্তু এই সময় অর্থপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা, কিন্তু আপনার মধ্যে একটা ঔদ্ধত্য অহংকার বেড়ে যাবে। ব্যবসায় যে আপনার মন্দা চলছিল সেই জায়গাটা কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন। আপনার জীবন সঙ্গীর প্রপার সাপোর্ট আপনি বা পূর্ণ সমর্থন আপনি পাবেন। এই সময় আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটাই বেটার হবে। এই সময় আয়ের একাধিক উৎস আপনার খুলে যাবে এবং আপনি এই সময় দূরে কোথাও ঘুরতে যেতে পারেন বা আপনার মাতুলালয় বা দেশের বাড়ি বা বা আপনার বাবার ঘরে আপনি যেতে পারেন এবং এই সময় পরিবারের সকলের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো হবে। মানসিক চাপ আগের চেয়ে অনেকটাই কমে এবং শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটাই আপনার বেটার হবে। নেক্সট যে রাশি এই দেবগুরু বৃহস্পতি বক্রি হওয়ার সব মানে সাকসেস পায় সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য কিন্তু এর বিশেষ প্রভাব পড়বে। এই সময় শত্রু আপনার ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে শত্রু পরাজিত হবে এবং আপনার নতুন কোনো গাড়ি বাড়ি বা অর্নামেন্টস এই ধরনের কিছু কিনতে, অর্থাৎ নতুন কোনো জিনিস আপনি কিনতে পারেন, বেশ দামি জিনিস। ব্যাংক ব্যালেন্স যথেষ্ট বাড়বে। এই রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় যথেষ্ট আপনার অগ্রগতি হবে। অযথা কারোর সঙ্গে আপনি তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, কিন্তু আমি বলবো আপনাকে এইগুলোকে অ্যাভয়েড করতে। পরিবারের সকলের সাথে সুখে শান্তি সম্পর্ক নেই এবং কোথাও তীর্থে যেতে পারেন, কোথাও দূরে ভ্রমণে যেতে পারেন, কিন্তু সাবধানে। আপনার যেখানে থাকেন সেই জায়গায় অবশ্যই ভালো করে লক লক অ্যান্ড কি বা ভালো করে লোক, কোনো ভালো লোক রেখে, নয়তো যদি চুরি হওয়ার ভয় থাকতে পারে। এই সময় আপনার নতুন নতুন যোগাযোগ, নতুন সুযোগ আসতে, বিয়ের যোগাযোগ বা কাজের যোগাযোগ, নতুন ব্যবসার যোগাযোগ আসতে পারে। অর্থনৈতিক অবস্থা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হবে এবং আপনার পুরনো যে সমস্যা তার থেকে অনেকটা আপনি সমাধান করতে পারবেন। ওভারঅল যে ডিসকাশনটা এই পুজোর সময় কিন্তু অর্থাৎ নয়ই অক্টোবর থেকে কিন্তু আপনারা এই আপনাদের এই সময়টা কিন্তু ফেভারে চলে আসছে। এই তিন রাশি ছাড়াও কিন্তু আদার্স কিছু রাশিও কিন্তু এফেক্ট হয়, কিন্তু এই তিন রাশি কিন্তু যথেষ্ট সাপোর্টটা পাবে। এরকম প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। Dig Darsan Dig Darsan মন্ত্র চ্যানেলে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five এই বুকিংয়ে আপনি ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।